ভাই,
হ্যাঁ বল দিদি।
দুপুরবেলা কিছু মাখা খেতে ইচ্ছা হচ্ছে।
কি খাওয়া যায় বলতো?
ফ্রিজেতে একটা বাতাবি লেবু আছে, চল ছাদে গিয়ে মাখা করে খাই। আর আমাদের যেই কথা সেই কাজ। ফ্রিজের ভিতর ছিল এই অর্ধেক লেবু, আর সেটা নিয়েই আমরা চলে গেলাম এই দুপুরবেলার এত রোদ্দুরের মধ্যে মাখা করে খাওয়ার জন্য। আচ্ছা, তোমাদের মনে পড়ে সেই ছোটবেলার কথা? দুপুরবেলা যখন সবাই ঘুমিয়ে থাকতো তখন বন্ধুদের সঙ্গে সেই মাখা করে খাওয়ার আনন্দটা আজ আর নেই। আর মনে আছে সবাই তখন বলতো যে তুই বাড়ি থেকে নুন নিয়ে আসবি, আরেকজন বলতো তুই বাড়ি থেকে তেঁতুল নিয়ে আসবি। সবার দায়িত্ব সব রকমই ছিল। আমি তো সবসময় নুন ঝালের দায়িত্বই নিতাম, তোমরা কি নিতে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর কে কে এমন আমার মতো মাখা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা, আর কথা বাড়াবো না, এবার রেসিপিতে আসা যাক। প্রথমেই লেবুটাকে কেটে ছাড়িয়ে নিয়েছি কোয়াগুলো এবং তাতে শুকনো লঙ্কা পুড়িয়ে নুন দিয়ে মাখিয়ে নিয়েছি, আর তাতে অ্যাড করেছি টেস্টকে ব্যালেন্স রাখার জন্য সামান্য পরিমাণ চিনি। না না, আর কিছুই লাগবে না, এইটুকু ইনগ্রিডিয়েন্টসই যথেষ্ট। জাস্ট করে দেখো আর খেয়ে দেখো, খুবই সুন্দর খেতে হয়েছিল। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। হরে কৃষ্ণা।